বাংলাদেশের রাজনীতিতে এক নাটকীয় পরিবর্তন ঘটে যখন ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে আওয়ামীলীগ সরকারের পতন ঘটে। দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন দলপ্রধান শেখ হাসিনা, যার ফলে হাসিনা সরকারের দীর্ঘ ১৭ বছরের ক্ষমতার অবসান ঘটে। এর ফলে দলটির ভবিষ্যৎ ও অস্তিত্ব নিয়ে জনমনে নানা প্রশ্ন জাগতে থাকে। সরকার পতনের পর এবার আবার ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিলেন দলটি। আওয়ামী লীগের নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টের মাধ্যমে নতুনভাবে ফিরে আসার বার্তা প্রদান করলেন দলটি। বার্তাটিতে বলা হয়েছে, আমাদের শিকড় অনেক গভীরে। এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ স্বমহিমায় ফিরে আসবে। দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে। প্রসঙ্গত, সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে করা আন্দোলন এক পর্যায়ে সরকার পতনে রূপ নেয়। ছাত্রদের করা আন্দোলনে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর চড়াও হয় আওয়ামী লীগ সরকার। নেট বন্ধ থেকে শুরু করে ছাত্রদের উপর গুলিবর্ষণের ফলে ফেটে পড়ে সাধারণ মানুষ। অবশেষে কোটা আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিয়ে সরকার পতনের মাধ্যমে সমাপ্তি ঘটে আওয়ামী লীগ সরকারের। পরবর্তীতে আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে দুর্নীতি, হত্যা, মানবাধিকার লঙ্ঘন সহ নানা মামলা দায়ের করা হয়। এছাড়া আন্দোলনে ১,৫০০-এরও বেশি মানুষ নিহত এবং ৩০,০০০-এরও বেশি মানুষ আহতের ঘটনার জন্য দেশের জনগণ প্রধানত দায়ী করছেন শেখ হাসিনাকে। ইতোমধ্যে শেখ হাসিনাকে আসামি করে দেশ জুড়ে দায়ের করা হয়েছে শতাধিক হত্যা মামলা। ছাত্র জনতার আন্দোলন বাংলাদেশ এবং আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনার চরম নেতিবাচক একটি ভাবমূর্তি তৈরি হয়েছে। এছাড়া শেখ হাসিনাকে দেশত্যাগের পর থেকে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েছে, যা দলটির জন্য বিরাট ধাক্কা হিসেবে বিবেচনা করছেন বিশেষজ্ঞগণ। উল্লেখ্য, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, যা ১৯৪৯ সালে প্রতিষ্ঠিত হয়। দলটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং ১৯৭১ সালে দেশের মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব প্রদান করে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে একতান্ত্রিকতার অভিযোগ এবং দীর্ঘ ১৭ বছরের শাসন ক্ষমতার অপব্যবহার নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, যা শেষ পর্যন্ত তাদের পতনের মধ্য দিয়ে শেষ হয়। রাবিতা খন্দকার, দেশ দেশান্তর।